স্বপ্নে আমাকে ছুঁয়ে যাও তুমি, আমি কেঁদে ফেলি। স্বপ্নে তোমার ডাক শুনি রাতের পর রাত। কি নিবিড় করেই না ভালোবাসো তুমি আমাকে। আমি জেগে উঠি আর দেখি তুমি চলে যাচ্ছ আমাকে একা ফেলে। আমার আত্মা জানে তুমি তার কতটা কাছে, আমার হৃদয়ে জানে সে ঠিক কতটা নীল। আমি চোখ বুজলেই তুমি সত্য, তোমার খুশিতে হেসে ওঠে আমার ঠোঁট। এই আদর যা কিনা অনুভব করি আমি, এটা কি ভালোবাসা নাকি নরম রুটির বুকে মাখনের স্পর্শ? কি অনুপম, কি সূক্ষ্ম, কত পুণ্য সে। নিজের হৃদয়কে কিভাবে অস্বীকার করি বলো? এর আগেও তো প্রেমে পড়েছি আমি, আমি তো জানি ঠিক কেমন লাগে তখন। মনে হয় যেন পাগলের মতো চিৎকার করে উঠি। কে কি ভাবছে তা দিয়ে আমার কি বা এসে যায় বলো? তুমি আমাকে ডাকো, আমি ফিরে তাকাই, তুমি লুকিয়ে যাও অবুঝ শিশুর মতো। আড়াল থেকে তোমার হাসির আওয়াজ শুনি আমি, ডুকরে কেঁদে ফেলি ভালোবাসার জোয়ারে। ও আমার প্রিয়, একটা বার না হয় চেয়েই দেখো কেমন করে আমার সারা আকাশ আলো করে দিয়ে গেছো তুমি।